কেটে ফেল যাবো, এটা তখন ভাঙ্গা হয়ে গেলে তো লস, এই যে লস। তখন
তা ফিলিংসটা কিরম তাই কও, ফিলিংসটা কিরম দেখে?
ঢুকে গেল কে? হ্যাঁ, আরে বাবা মাশাআল্লাহ, এই পাখিটা যথেষ্ট সুন্দর।
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি কালীগঞ্জ পাখির খাঁচা নিয়ে আসতে। আর কালীগঞ্জ বাজার কিন্তু বর্তমানে মোটামুটিভাবে উন্নত। এর যে বড় বড় বিল্ডিং 10তলা হইছে, আর এখানে 4 লেন রোডও হইতেছে, ব্রিজের কাজ চলতেছে, মোটামুটিভাবে ডিজিটালাইজ হয়ে গেছে। কোয়েল পাখির খাঁচা অর্ডার করে গেছিলাম প্রায় 2-3 দিন আগে। তো কাকা আজকে কল দিয়ে বললো যে হয়ে গেছে, সো আমি চলে আসলাম সকালবেলাতেই। আর খাঁচা অর্ডার করেছিলাম 2 ফুট প্রস্থেই, আর দৈর্ঘ্য হচ্ছে 8 ফুটের, ঠিক আছে? মানে দৈর্ঘ্য 8 ফুট, মানে দৈর্ঘ্য 4 ফুটের, 4 ফুটের, 4 ফুটের দুইটা, 8 ফুটের দুইটা খাঁচা। আমার একটা হলে অবশ্য হয়ে যাইতো, দুইটা একটু বেশি খরচ পড়ে গেছে আমার। আসলে দুইটা ওই 6 ফুটের একটা এখানে বানায় না আর কি। হ্যাঁ, তো কাকার কাছে আমি সর্বোচ্চ যা জিজ্ঞেস করার দরকার আমি জিজ্ঞেস করছিলাম যে কোথায় কোনটা কিভাবে কি দিব। তো কাকা আমাকে উত্তরগুলো দিয়ে দিচ্ছিল যে এখানে এখানে এইভাবে দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম খাবার কোথায় দিব।
আমার পাত্র এই পাশ দিয়ে পাইপ আছে না প্লাস্টিক, হয় ওই ধরনের, আপনার টিনের বিট করে একটা খাদ্য পাত্র বানাই।
পাখি তো পাখি উড়ে প্রচুর, এই জন্য খাঁচাটা খুবই প্রয়োজন। খাঁচা হলে ভালো হবে।
ঢুকে গেল কে?
তা ফিলিংসটা কিরম তাই কও, ফিলিংসটা কিরম দেখে?
হ্যাঁ, আরে বাবা মাশাআল্লাহ, এই পাখিটা যথেষ্ট সুন্দর। এই যে ভিতরে ঢুকে গেছে, বেরোয় না কে?
ও সব রকম কালার হয়, 3-4 রকম কালার হয়। ওই যে একটা কালার আছে, এদের পেটে ডিম এসে গেছে, দেখো এক কালার আছে।
এরা লাভবার্ড, এরা লাভবার্ড।
হ্যাঁ, ও লাভবান, ও লাভবান। আর এই যে এগুলো টাকা দোয়া ককাটে, ওই যে ডিম পেড়ে পাওয়া যাচ্ছে।
তো কাকার দোকানের মধ্যে গিয়ে দেখলাম যে সুন্দর সুন্দর অনেক রঙের পাখি। আর সব থেকে ভালো লাগলো এখানে একটা খাঁচার মধ্যে লাভ বার্ড। এই লাভ বার্ড পাখিটা আমার কাছে জোস লেগেছে, এর কালারটা পুরো মনে ধরে গেছে। কিন্তু এর দামও অনেক বেশি, এটা কিনতে হলে আমার আর কি ততটা অ্যাবিলিটি নাই, তখন কিনতে পারবো না। আর এখানে তাছাড়াও অনেক অনেক ধরনের পাখি ছিল, যে পাখিগুলো লালন পালন করা যায় আর কি। খাঁচার মধ্যে থাকবে তো, এই জন্য খাঁচার বিষটা পড়ার জন্য এর নিচে অবশ্যই কিছু দিতে হবে। আর এখানে ট্রে কিনতে পাওয়া যায়, ট্রে দিলে দেওয়া যায়, আর অন্য কিছু দিলেও দেওয়া যায়, সমস্যা নাই। একটা খাঁচার জায়গায় দুইটা খাঁচা হয়ে গেছে, তো 8 ফুট হয়ে গেছে, এই জন্য ওজনটাও বেড়ে গেছে, দামটাও বেড়ে গেছে। আমার যে বাজেটটা ছিল তার থেকে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, এটা কিনতে তো হবে, আমার পাখিগুলো রাখতে তো হবে, এই জন্য কিনে নিলাম। এটা সর্বমোট হয়েছে 14 কেজি 400 গ্রাম, 280 টাকা করে কেজি পড়ছে। হিসাব করলে যা হয় তার থেকে একটু কম দিয়েছি কাকাকে, কিন্তু জিনিসটা একটু ভালো হয়েছে বলে এখান থেকে নেওয়া আর কি, তাছাড়া আর কিছুই না।
খরচ যদি না থাকে দেখাবো কি? এই দেখো মোরগের বুক এরা লাল হয়,
লাল। আর মুরগির বুক
মুরগির বুক লাল হয় না, হ্যাঁ সাদা হয়ে হয়ে।
সাদা হয়,
এই দেখো না, ও লাল না, এ লাল না, এটা লাল বলে না, এ লাল বলে না।
এটা তো লাল আছে, এই যে মাথা মাথা।
লাল বাবা
আচ্ছা কাকা, হচ্ছে মরগের খোয়ে কম হয় আর মুরগির খোয়ে বেশি হয়, এরকম নাকি কিছু?
ট্যাকের মুরগি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে খয়ে বেশি হয় আর বুক লাল হয়। খয়ে তো মরগের মুরগির বুক ক্ষয়ে ক্ষয়ে গেছে, অনেক ক্ষয়ে, লাল হয় না। মরগ নেই, মরগ থাকলে আমি তো দেখাই দিতে পারতাম।
সাদাগুলোর বুঝে কেমন না?
সাদাগুলো বোঝা যায় না, ওগুলো আন্দাজে করছে।
খাঁচাটা কি আমার কাছ থেকে বেশি পড়েছে না ঠিকই আছে, নাকি জিনিসটা ভালো দামটা কম নিয়েছে, এটা অবশ্যই যাদের জ্ঞান আছে, যাদের ধারণা আছে এই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা, তাহলে বুঝতে পারবো যে জিনিসটা কিনে আমি জিতেছি কিনা। আমার মনে হয় দামটা একটু বেশি পড়েছে আর পড়ারই কথা, কারণ একটা খাঁচার জায়গায় দুইটা খাঁচা হয়ে গেছে আর জায়গাটাও একটু বড় হয়েছে, এই জন্য দামটাও একটু বেশি পড়ছে। সো সেটা ব্যাপার না, যেহেতু আমি পালন করবো, এটা লং টাইম ইউজ করবো, এটা হইলেই ভালো। আর গেট দিয়ে বেরোতে একটু কষ্ট হচ্ছিলো, সমস্যা নাই, বের হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।